সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই যে এটা একটি সরলরেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। তো এর জন্য খুব সহজভাবে এখানে রুলার দিয়ে করা আছে। তো রুলার দিয়ে তো আমরা সবাই করতে পারবো, কিন্তু আমরা কম্পাসের সাহায্যে করব। তো এর জন্যে প্রথমে আমরা একটা সরল রেখা এঁকে নেব। আমরা একটা সরল রেখা এঁকে নিলাম। তো এখানে একটা মাঝামাঝি পর্যায়ে আমরা একটা বিন্দু দেব, যে বিন্দুটির নাম হবে হচ্ছে পি। এখন আমরা এই পি বিন্দুটাকে কেন্দ্র করে একটা সুবিধা মতো, মোটামুটি সুবিধা মতো একটা ব্যাসার্ধ নিব। এই যে আমি একটা ব্যাসার্ধ নিলাম, দুই পাশে ব্যাসার্ধ নিলাম। তো দুই পাশে এই যে দুই পাশের দুই বিন্দু আমরা নামকরণ করব। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এরপর আমরা এই এ এবং বি বিন্দুকে কেন্দ্র করে এ আর বি রেখাংশের থেকে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ একই পাশে আঁকবো। তো এটা হচ্ছে এ বি পুরো অংশটার মাপ, এর অর্ধেক বা এর বেশি ব্যাসার্ধ নেব। এই যে অর্ধেকের বেশি নিলাম, নিয়ে আরেকটু বেশি নিই। আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। এরপর বিকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। এরপর এইটার সাথে এটা যোগ করে দেব, হয়ে গেল, খুবই ইজি। এরপর আমরা এই যে এইটা এটা মিশিয়ে দেব। ইরেজারের সাহায্যে আমরা এটা সম্পূর্ণটা মিশিয়ে দেব। তো এভাবেও খুবই সহজে একটা সরল রেখার উপর সমানভাবে লম্ব অঙ্কন করা যায়। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।